স্বাস্থ্য সবার অধিকার, সর্বজনীন সেবার অঙ্গীকার, এই স্লোগানকে সামনে রেখে এবং হৃদয়ে ধারণ করে নির্বাচন হতে যাচ্ছে ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদ নির্বাচন দু হাজার পঁচিশ। ডাক্তার Harun, ডাক্তার শাকিল পরিষদে মহাসচিব পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন সততায়, অভিজ্ঞতায়, কর্মীবান্ধব দক্ষতায় অনন্য এবং ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের চিকিৎসক নেতা, চিকিৎসক সংগঠনের প্রাণশক্তি এবং ড্যাবের দুর্দিনের আস্থার প্রতীক ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলাম শাকিল। ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলাম শাকিল পরীক্ষিত ন্যায় নীতিবান একজন আদর্শিক মানুষ। চিকিৎসক সমাজে তার রয়েছে অসামান্য অবদান এবং সকলের কাছে প্রিয় ব্যক্তিত্ব। জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম শাকিল বিভিন্ন সময় চিকিৎসক সংগঠনে ও রাজনৈতিক বিভিন্ন পদে অধিষ্ঠিত ছিলেন। জনাব শাকিল নব্বইয়ে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন ও চব্বিশে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। তিনি সভাপতি the Chest and Heart Association of Bangladesh, সাবেক ভিপি ছাত্র সংসদ নব্বই, Sylhet M A G Osmani medical college, সাবেক সহসভাপতি ছাত্রদল সিলেট জেলা শাখা, সাবেক সভাপতি ও সাবেক সাধারণ সম্পাদক ছাত্রদল Sylhet M A G Osmani medical college শাখা, ভাইস চেয়ারম্যান বিএমআরসি, সদস্য সাবেক কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি DAB, সাবেক সাংগঠনিক সম্পাদক ও যুগ্ম মহাসচিব DAB কেন্দ্রীয় কমিটি, সাবেক দুইবারের নির্বাচিত সমাজ কল্যাণ ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক বিএমএ কেন্দ্রীয় কমিটি। এছাড়াও তিনি ড্যাবের ইতিহাসের সর্বশেষ নির্বাচনে সর্বোচ্চ ভোটে নির্বাচিত সাবেক কোষাধ্যক্ষ। আগামী নয় আগস্ট শনিবার কাকরাইল উইলস লিটল ফ্লাওয়ার স্কুলে দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ড্যাবের নির্বাচনে ডাক্তার Harun, ডাক্তার শাকিল পরিষদে আপনার মূল্যবান ভোট দিয়ে পরিষদের সকলকে নির্বাচিত করে চিকিৎসক সমাজের সেবা করার সুযোগ করে দিন।